আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা আবশারের মোবাইল নাম্বার কিভাবে চেক করবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে সেইটাই দেখাবো খুব সহজে, ইজিলি। তো পাসওয়ার্ড এবং ফোন নাম্বার দুইটাই পরিবর্তন করা যাবে, তবে আমি আজকে আজকে ফোন নাম্বার পরিবর্তন করব, forget phone number. ফোন নাম্বারটি পরিবর্তন করার জন্য আমাকে এই নাফাদ অ্যাপসটি সিলেক্ট করতে হবে। তো আমি নাফাদ অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে আপনারা এখানে সেটিং অপশন দেখতে পারবেন। এই সেটিংয়ে একটি ট্যাব দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে দুইটি অপশন দেখতে পারবেন, এক একটি, দ্বিতীয় এইটি। তো আমি আবশার সেলফ সার্ভিস অ্যান্ড সার্ভিসেসে একটি ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে তিনটি অপশন আসবে। আসার পরে আপনারা এই যে মাঝখানে যেটি দেখতে পাচ্ছেন update your digital identity number, এখানে আপনারা একটি ট্যাব দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখুন এখানে বলছে এখানে বলছে আইডি নাম্বার। তো এই আইডি নাম্বারের জায়গায় আপনাদের ইকামা নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি একটি ইকামা নাম্বার দিতেছি। দেওয়ার পরে আপনারা এই নেক্সটে একটি ট্যাব দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। দেখুন এখানে কিন্তু এখানে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে। এই টাইম কাউন্ট হওয়ার আগে কিন্তু আপনাদের ফোন নাম্বারটি এই জায়গায় বসিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনি আপনি এই নেক্সটে একটি ট্যাব দিয়ে দিবেন। তো আমি নেক্সটে ট্যাব দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনাদের ফোনে একটি চার্জ ডিজিটেড ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনি এখানে দিয়ে দেবেন। তো আমার ওটিপি এসেছে, আমি এখানে অ্যালাউ করে দিলাম।
দেওয়ার পরে দেখুন আপনাদের কিন্তু আটচল্লিশ সেকেন্ডের ভিতরে আপনাদের কিন্তু এই নেক্সট অপশানে আপনারা একটি ট্যাব দিয়ে দিবেন। তো দেখুন এখানে কিন্তু ফিনিশ হয়ে গিয়েছে আফটার টেন মিনিট। আপনারা এখানে কিন্তু লেখা দেখাচ্ছে your Absher mobile number has been successful changed, check after দশ মিনিট পর, দশ মিনিটস। তো আপনারা এখানে বলতেছে যে আপনার মোবাইল নাম্বারটি সাকসেসফুল হয়ে গিয়েছে, আপনি দশ মিনিট পরে চেক করুন। তো দশ মিনিট পরে আপনারা আবশারে ঢুকে আপনাদের আবশারের ফোন নাম্বারটি চেক করতে পারবেন। তো আমরা এখানে যেহেতু আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, তো এরপরে আমরা ফিনিশে একটি ট্যাব দিয়ে দিচ্ছি। এভাবেই আপনাদের ফরগেট মোবাইল নাম্বার এবং মোবাইল নাম্বার পরিবর্তন করবেন এই নিয়মে। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ট্যাপ দিয়ে পাশে থাকবেন।